কত দেখার কি আছে। ও বাহ, ব্যাগটা সুন্দর তো, কিনতে হবে। বলে কনফিডেন্স লেভেল কি হাই মেয়েটার, সেজে গুজে ব্যাগটা নিয়ে বেরোবো। অত দেখার কি আছে? কে দেখেছে আপনাকে? নাই। গোকুল সোয়েটার। আমি মুনকে জিজ্ঞাসা করলাম সোনার চেন কিনবে নাকি, এবার রাস্তায় সোনার চেন বিক্রি হচ্ছে।
বলো বলো, আমিও কিনবো, আমিও টাকা
সবই ঠিক ছিল।
অত দেখাচ্ছি।
তো এই ব্যাগটা এবারে পুজোতে নিয়ে আমি বেরোবো। অত দেখার কি আছে, আমার সাদা মনে কিন্তু কাদা নেই।
এগুলো কত করে দাদা?
আলাদা
ওই কাচের এইগুলো কত?
তো আমরা এখন একটু কাপ কিনবো। তো বেসিক্যালি মুনেরই দরকার, তো যদি আমাদেরও পছন্দ হয়, মানে স্পেসিফিক্যালি আমার পছন্দ হয়, তাহলে আমিও কিনতে পারি। তো সবার আগে চলো চলে যাই। যে দোকানটা আমরা দেখছিলাম সেটা এটা অপোজিট দিকটা। এখানে প্রচুর ধরনের কাপ রয়েছে। ও পিঙ্ক, ও সো কিউট। সেগুলো হচ্ছে 10 করে 15, 20, 25।
এইগুলো কত করে?
45 টাকা ফাইন কাছে, এগুলো 35 টাকা, এগুলো 30 টাকা।
সো আমরা এখন পছন্দ করার চেষ্টা করছি। কাপ
এগুলো কত করে বলছি? সব 45।
জোড়া নিলে 80 টাকা, সিঙ্গেল 45 টাকা। এই এত ভ্যারাইটি
ব্রাইট কালার গুলো বেশ পছন্দ হয় মেরে কো।
তাই 50 500 টাকা বেশি আমার।
প্লেন ওই হোয়াইট গুলো কত করে? প্লেন হোয়াইট গুলো?
এগুলো কত?
নাকি ভাই? এগুলো
ও ওগুলো না, 45 করে, কিন্তু দেখতে সুন্দর।
এই কাপগুলো কিরকম প্রাইস আছে?
হাতে নাও, হাতে নাও, দুটো হাতে নাও। বলবো হলুদটা নাও, তো হলুদটা পছন্দ হয়েছে। এটা কিউট একটা কাপ দেখাই, খুব পছন্দ হলো আমার যেটা, এই ইয়েলো কালারের কাপটা মাঝখানে যেটা দেখতে পাচ্ছ, সো কিউট, ভীষণ সুন্দর, কিউট জায়গা বলে। কি হচ্ছে এটা? ও আচ্ছা, এটা পৌষকালী পুজো। চলুন আপনাদেরকে একটু পৌষকালী পুজো হবে যে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে নিই। আমি এসছি, মায়েরই ইচ্ছে যে আপনাদের সাথে দেখা করবে। চলুন, মায়ের মুখটা দেখো কি সুন্দর, গরম গরম জিলিপি। তো আমরা এখানে এসেছি মাকে দেখতে। আদি মালঞ্চ রেস্টুরেন্ট, বহু পুরনো এই রেস্টুরেন্ট। তো শ্যামবাজারে আসলে কিন্তু অবশ্যই এখানে আসতে পারো এবং তোমরা খেয়ে দেখতে পারো। হ্যাঁ, সান্টার জামা কাপড়, ও কিউট। আর এই তো ফেমাস সেই ফেমাস হেয়ার ব্যান্ড গুলো, সানচাপা গুলো, ওয়াও সো নাইস। আর ও মা, সান্টা গুলো, ক্রিসমাসের যে জিনিসগুলো আছে সেগুলো চলে এসছে। তো তোমরা যারা কিনতে চাও ক্রিসমাসের জিনিস, তোমরা অবশ্যই শ্যামবাজারে ভিজিট করতে পারো। দেখছি খুব সুন্দর সুন্দর জিনিস চলে এসছে, আর প্রচুর ভ্যারাইটিস কাপ রয়েছে, জিনিস রয়েছে, মানে এত ভালো লাগছে চারদিকটা, মানে বলার বাইরে। প্রচুর জিনিস এসছে।
সো আমরা বাড়ির পথে যাচ্ছি। সো রাস্তা ক্রস করে উল্টো সাইডে যেতে হবে। চলো চলো।